আমি যাব ঘুরতি, আব্বা আবার গেল ভাত খাতি, আমার আবার সই দিতে গেছে। তোর এই আসলে কাজের আমার আর সহ্যই হচ্ছে না। দেখি কেউ নাটা মাটা ফেলাইছে না, ছেলে মিলে তখন নাটা মাটা ফেলাইছে। এই তোরা নি কি কাজে?
মনি তুই কারে গরম দিচ্ছিস? আমি তো এনে বসে পড়ে বাউর দেখতেছি।
মনি মানে? এই তুই মনি কারে করছিস রে? তুই এনে বসি ফেলাইছিস না অন্য কিছু? তুই কোন রে কোন মতলবে আছিস রে নি?
এই তোরে আমি কি কইছি, তুই গরম দিচ্ছিস আমারে? এই আমি তোর কত বড় তুই জানিস? হুম, তুই আমার গরম দিচ্ছিস?
এই তুই কথাটুক করলি কি? তোরা গরম দিচ্ছি আমি। কথাটুক কি করলি তুই? কথাটুক করলি কি? তুই কোন মতলবে এনে বসে রয়েছিস? সত্যি কথা ক।
এই আমি কোন মতলবে বসে রয়েছি? হ্যাঁ? আমি তো এনে বাউর দেখতে আইছি। এই তো বাড়িতে গন্ডগোল বাঁধায় আইছি, মাথা ফাতা গরম, কিন্তু সরে যা কিন্তু, আমার মাথা ফাতা গরম, মায়ের বসপানে কোয়ানে।
তুই মারবি বলে? হ্যাঁ তুই কি ইয়ে পড়িস রে? তো গরম দিচ্ছি তাই তুই মারবি? তুই মারবি বলে? তুই এনে চুরি এরে মাছ মারতেছিস, আমি তোরা কি করলাম? তুই গরম দিচ্ছি মানে তুই কি বক দিছিস রে?
এই তুই কি করছিস কি? হ্যাঁ, তোরে আনে গেলাম মারলাম, আমি এনে মাছ চুরি যাচ্ছি কোয়ানে, কিন্তু বসে রয়েছি আমি।
এ তো আসলে কাজের পুঙ্গা মারতেছে রে। আমি আইছি বাহর সই দিতি, আমার আব্বা আসতো, আমি আসি, আমি আজকে প্রথম আসি, তুই এত সির করতে।
ভাই আমিও তো আসিনি এই জায়গা, তুমি ভাও কাজে আমার সাথে গ্যাঞ্জাম বাঁধাচ্ছ কেন? আমি এনে বসে রয়েছি, তুমি কি দেখছো আমি মাছ চুরি হারিয়েছি?
দুজনে কারা গ্যাঞ্জাম বাঁধাচ্ছে? এই এই তোকে দুজনে কি আছে, তোরা গ্যাঞ্জাম বাঁধাচ্ছিস কেন?
ও ভাই তুমি আর শুনে না ভাই, আমি এনে বসে রয়েছি, এইটুকু মানুষ আইসে আমার সাথে গ্যাঞ্জাম বাঁধাচ্ছে।
এ ভাই কথা কি না গ্যাঞ্জাম বাঁধাচ্ছ দুজনে?
বাচ্চা এটুকুনি মানুষ মানে? এ তুই কি করতে যাচ্ছিস?
এ ভাই তুমি কি ক্ষমতার পাওয়ার দিচ্ছ নাই?
এ ক্ষমতার পাহাড় মানে? এ তুই কি হয়ে পড়িস না? আনে তোর ভাঙ্গে চুরে ফেলাই দিবা না কিন্তু। এ হ্যাঁ ক্ষমতার পাহাড় যাচ্ছি, তা তুই কি আরবি?
এ ভাই থাম থাম থাম, তোকে কি আছে কদিনই গ্যাঞ্জাম দেখছিস শুরুতে লেগে, আর তুই কাজ কেন? এই ছোট ভাই তুই কাজ কেন?
কাকা তুমি এর মধ্যে কিন্তু ছিলে না, তুমি ছেড়ে দাও নাই তোমার উল্টো আর দিয়ে ছেড়ে দিবা নেই।
মনি দাঁড়া, তোর বয়স কত গুইনে গেছে, তুই তোর তো বাবড় মাবড় দেওয়া যায় না, তোর বাবার নাম কি?
এ কাকা তুমি কি করছো? আমার বাপের নাম মশিয়ার চেয়ারম্যান। তুমি বেশি কথা বল তোমারও কিন্তু ফেটে ফেলাই।
এ বনি দাঁড়া, তোর বাপের সাথে বসে পড়ে একসাথে বসে পড়ে চা খায়, আর তুই কিরাম কথা করছিস তুই? তোর ব্যবহার তো ভালো না, তোর বাপের ব্যবহার তো বিশাল ভালো রে।
আমার বাপের জায়গায় না আমার বাপ রয়েছে, আমার জায়গায় আমি রয়েছি। তুমি এনি মাথা ঘামায় না, তুমি সরে দাও।
ও ভাই ও কথা কয়ে না, ও ক্ষমতার পাওয়ার দিচ্ছ।
এ বনি তোর বাপ তো ভালো, আর তুই এর মধ্যে কেন? তোর কুকুরের মতন ব্যবহার কেন? তোর ব্যবহারটা ভালো বানা।
এ তো থা গেল না রে, আমি এমনি বাউল মাউলে আসি না, একদিন আসি তাই আসতেছে। তোমরা থাও আমি চলে যাচ্ছি। বাউল তো তোমাদের, তাই তোমরা থাও আমি চলে যাচ্ছি। বাপরে ভাড়াই দিচ্ছি, আমার বাপ যা আরবে না আরবে না।
আর ভাই কয়ে না, ও দুই একটা সমাজে মাথা মা গরম লোক থাকে, ও ক্ষমতার বাদ দেয় বেড়াচ্ছে, ঠিক আছে থাক, মন খারাপ করে না।
এই ভিডিওতে শিক্ষা বলেন যে তার বাপ হয়তো বা চেয়ারম্যান, কিন্তু ভাই চেয়ারম্যানের দাপট বা কতদিন থাকবে বা ক্ষমতা কিন্তু সবার থাকে না। তাই বলি, আপনারা ক্ষমতার পাওয়ার দেখাবেন না। আপনারা লোক সমাজে এমনও ছেলেপেলে আছে যে মুরব্বী মানুষদের সাথে বা সবার সাথে খারাপ ব্যবহার করে। এসব খারাপ ব্যবহার করবেন না, সবার সাথে ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টিকটকের থেকে দেখলে আপনারা দোয়া লাগে একটা রিপোস্ট করবেন, আর ফেসবুকেতে দেখলে একটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।